আমরা সত্তা দার্শনিক সঙ্ঘ বিভিন্ন প্যারাডাইম থেকে আমরা কাজ করি। সত্তার মাঝে একটা পাঁচ মিশালি সমাজ, আমাদের সমাজ না শুধু, সারা দুনিয়ার সমাজটা হচ্ছে পাঁচ মিশালি সমাজ। এখানে মিথ্যা চলে, মানুষকে ঠকানো চলে, এখানে ধর্ম চলে, সব কিছুর ভিতরে একটা জগা খিচুড়ি আছে। সত্তা দার্শনিক সঙ্ঘ এমন একটা সমাজের কল্পনা করে, সত্তা দার্শনিক সঙ্ঘ এমন একটা রাষ্ট্রের কল্পনা করে যে রাষ্ট্র সাধারণ মানুষকে কেন্দ্র করে গঠিত হবে। সত্তা দার্শনিক সঙ্ঘ এমন একটা বিশ্ব ব্যবস্থা কল্পনা করে যে সমাজ এবং যে বিশ্ব একটা একীভূত বিশ্ব থাকবে। আপনি আজকে দেখেন যে আফ্রিকা মহাদেশে তিন বেলার মধ্যে এক বেলা খাবার পায় না, অথচ আমেরিকা আপনার খাবার প্রতিনিয়ত অপচয় হয়। এই যে খাবার অপচয় হয়, একটা অসম অসাম্য একটা ব্যবস্থা সারা দুনিয়াতে আছে। ওই অসাম্য ব্যবস্থার বিরুদ্ধে, সারা দুনিয়ার অপব্যবস্থাপনার বিরুদ্ধে আমরা আমাদের নিজস্ব জায়গা থেকে সত্তা দার্শনিক সংঘের হয়ে সমাজ বিপ্লবের ডাক দিয়ে যাই। আমরা হয়তো নগণ্য হতে পারি, আমাদের সদস্যরা যারা আছে বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে কাজ করছেন, সবারই পক্ষ। দেখেন তো কি একটা অদ্ভুত সমাজে আমরা বসবাস করি। এই সমাজ, আপনার কি মনে হয় যে সমাজ একটা সভ্য সমাজ? এই সমাজের আপনি, আমি যে পলিটিক্যাল ব্যাপারটা যদি আপনার এখানে ব্যাখ্যা করি তাহলে দেখবেন এখানে আওয়ামী লীগ গত ষোলো বছর যাবৎ রাষ্ট্রকে শাসন করেছে একচেটিয়াভাবে এবং একটা ফ্যাসিজম কায়দায়। এই ব্যবস্থা থেকে উত্তরণের জন্য ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা শেখ হাসিনাকে গণ অভ্যুত্থান এবং বিপ্লবের নামে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে তো দিয়েছে। এখন আবার নতুন করে রাষ্ট্র যারা চালাবে, এখন আমার কথা হচ্ছে যে এই যে আওয়ামী লীগ বসে থাকবে, তারা বাংলাদেশের সর্বগ্রাসী হয়ে ঢুকবে না? তারা যদি বাংলাদেশের সর্বগ্রাসী হয়ে ঢুকে তাহলে যাদের প্রতি প্রতিশোধ নেবে তারা কি থাকতে পারবে? এখানে জীবন হানির একটা ব্যাপার আছে। তো যে রাষ্ট্র রেজিম পরিবর্তন, জীবন হানির ব্যাপার, এটা তো সবসময় হয়েছে। ছিয়ানব্বই সালে হয়েছে লগি বইটা, দু হাজার এক সালে হয়েছে, তারপর হচ্ছে আপনার আবার দুই হাজার আট সালে হয়েছে। একটা আনরেস্ট সিচুয়েশন বাংলাদেশে। এখন সত্তা দার্শনিক সঙ্ঘ একজন দার্শনিকের ছাত্র হিসেবে চিন্তা করতে আসলে খুবই একটা ভয়ঙ্কর সিচুয়েশনে পড়তে হয় যে আগামী যে রাষ্ট্র, সে আগামী রাষ্ট্র যারা সর্বগ্রাসী হয়ে ঢুকতে চাইবে, তারা যে ধরনের কথাবার্তা বলে আর যাদের উপর এইসব অস্ত্র প্রয়োগ করার কথা বলে, এটা একটা একটা ব্লাড শেডিং সিচুয়েশন বাংলাদেশে। তো এটা দেখি এখানে একমাত্র দর্শন চর্চায় পারে এই সমাজটাকে স্টেবল করতে। আমরা কখনো দার্শনিকতার বাইরে ছিলাম না। আমাদের রঘুনাম শিরোমণি, আমাদের শ্রী চৈতন্য, আমাদের লালন, আমাদের অতীশ দীপঙ্কর, এরা আমাদের যে ধরনের রাষ্ট্র কাঠামোর কথা বলতেন, তা আমরা দশ ভাগের এক ভাগও নিতে পারি নাই। অথচ জার্মানির সমাজ, ইউরোপের সমাজ, ইউরোপের সমাজে যে দার্শনিকরা যারা আছে তারা এই দার্শনিকদের মতো করে সমাজটা চলতো। আর দার্শনিকের মতো করে সমাজ চলার যে নিয়ম নীতি আছে তারা এটা এখনও আপনার চালু করে, প্রয়োগ করে। এখন দার্শনিকের সমাজ কেমন হবে? দার্শনিকের সমাজের মধ্যে আপনার বৈষম্য থাকবে না, দার্শনিকদের সমাজের মধ্যে বৈষম্য থাকবে না। আমার মহান গুরু সক্রেটিস, অ্যারিস্টটল, প্লেটো, তারপর আস্তে আস্তে বর্তমান সভ্যতা পর্যন্ত আমাদের বিশ্ব ব্যবস্থাকে যদি আমরা নতুন করে সাজাতে চাই তাহলে দার্শনিক ছাড়া করা যাবে না। আর দার্শনিকতার পূর্ব শর্তই হচ্ছে আমি মানুষকে কতটুকু বুঝতে পারলাম, সমাজকে বুঝতে পারলাম, আমার দ্বারা সমাজ কতটুকু উপকৃত হলো। আর আজকে এই সমাজে আমার যে অবজারভেশনটা সেটা সেটা হচ্ছে যে এই সমাজ একটা একটা বর্বর একটা সমাজ। এখানে ভালো কথা, সত্য কথা বললে যে জিনিসটা দাঁড়ায় সেটা হচ্ছে মানুষ তাকে আন্ডার এস্টিমেট করে। কিন্তু আপনি যখন রাষ্ট্রকে চালাবেন একটা নির্দিষ্ট প্যাটার্নে, যারা রাষ্ট্রকে চালাবে তারা যদি আপনার ওই জিনিসটা না বুঝে যে আমাকে চলতে হবে দার্শনিকদের উপর বেস করে, অসাম্য থাকবে না, দুর্নীতি থাকবে না। আচ্ছা, আমাদের যে সংস্কারের নামে যে দুর্নীতি দমন কমিশন, তারা যে সুপারিশগুলি করেছে, আমি বলি সত্তা দার্শনিক সঙ্গে আপনার একটা হিসেবে এই তারা চোর পুলিশ খেলে আপনি চোর পুলিশ খেলে আপনি কোনো সমাজে আপনি দুর্নীতি দূর করতে পারবেন না। চোর পুলিশ খেলে যদি আপনি একটা সমাজে মধ্যে দুর্নীতি দূর করতে না পারেন, তাহলে তারা যে সংস্কার প্রস্তাবগুলি করেছে এই সংস্কার প্রস্তাবে আসলে আপনি বাংলাদেশ থেকে খুব একটা যে দুর্নীতি দূর করতে পারবেন ব্যাপারটা সেরকম না। আমরা সত্তা দার্শনিকরা মনে করি আপনি বাংলাদেশ থেকে দুর্নীতি না, দুর্নীতি দমন বলতে কিছু নাই। আপনাকে দুর্নীতি, ওইটা নাম দিতে হবে দুর্নীতি শূন্যীকরণ কমিশন। এখন দুর্নীতি শূন্যীকরণ কমিশনের নাম দিয়ে আপনি যদি সমাজে স্ক্রুটিনিং চালান, তাহলে যে একটা কথা আছে না, সমাজটা তিপ্পান্ন বছরে যেভাবে গড়ে উঠেছে, সেই তিপ্পান্ন বছরে আপনি যদি কম্বলটাকে লোম হিসেবে বাঁচেন তাহলে আপনার কম্বলই থাকবে না। এরকম একটা বর্বর সমাজে আমরা আছি। এই বর্বর সমাজ থেকে উত্তরণের রাস্তা এটা দার্শনিকভাবে সম্ভব। এটা সমাজ যে ধারায় চলছে, যাদেরকে দিয়ে চলছে, যারা চালাচ্ছে সমাজ, এই সমাজ, এই রাষ্ট্র, এই বিশ্ব ব্যবস্থা এইভাবে আসলে হয় না। যার কারণে দার্শনিকদের একটা বড় ধরনের সবসময় একটা কি বলে একটা অস্তুতিতা আছে, দার্শনিকদের সবসময় একটা আনস্যাটিসফ্যাকশন যে অবস্থাটা সেটা আছে, এবং ওইটাই তো ফিল করি, এটাই তো হওয়ার কথা। আজকে দেখেন যে যত বেশি চুরি করতে পারছে তার অর্থনীতি ব্যবস্থা আরও বেশি উন্নত। একজন সত্য সৎ মানুষ সমাজে এত বেশি কোণঠাসা হয়ে আছে, সত্য মানুষের জন্য সমাজে আপনার একটা নিগৃহীত অবস্থার মধ্যে আছে। এই অবস্থা থেকে আপনার দূর করার জন্য মানুষের এখন যে আমাদের রাজনৈতিক প্যারাডাইম, এই প্যারাডাইমটা এখন যথেষ্ট দরকার, এইটাই। আর একটা কথা হচ্ছে যে আপনার নির্বাচন, বাংলাদেশে শেখ হাসিনা চলে যাওয়ার পর একটা গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের নির্বাচন তো আর এখন আর ডিমান্ড সেটা করে না। হ্যাঁ, আর সত্তা দার্শনিকরা ভাবে যে বাংলাদেশটা যদি ধরেন একটা যোগ বারো বছর, এটা এইখানে কোনো সংস্থায় আপনার ফাংশন করে না, কোনো কিছুই এখানে ফাংশন করে না। তো এইখানে ফাংশনিং যে ব্যাপারটা ব্যাপারটা আছে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে, সেটা হচ্ছে বারো বছর, কথা আবার বলছি যে হয়তো আমার বারো বছর আইন করে এই নির্বাচন ব্যবস্থাকে আপনার ব্যান করে দিতে হবে। এটা যদি করতে পারেন তাহলে বাংলাদেশকে একটা নির্দিষ্ট আপনার ছাঁচে আপনার একটা গঠনের মধ্যে নিয়ে আসতে পারবেন। বাংলাদেশের সম্পদের কোনো অভাব নেই। এই সম্পদ আপনার পুঞ্জীভূত হয়ে আছে একটা নির্দিষ্ট গোষ্ঠীর কাছে, তারা বিদেশে সম্পদ পাচার করে যায়। এই যে দ্বৈত নাগরিকত্বের যে ব্যাপারটা আছে, এইটা সরকার যদি ভালো করে ডিল করতে পারে এবং যারা টাকা পয়সা পাচার করেছে, আমি চ্যালেঞ্জ করে করছে বলছি, দুর্নীতি দমন কমিশন এখনও চুপচাপ আছে। বাংলাদেশে যত ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, গার্মেন্টস ব্যবসায়ী আছে, সবারই বিদেশে, দেশে যে পরিমাণ সম্পদ আছে তার চেয়ে বেশি সম্পদ বিদেশে আছে। আমাদের বিদেশের সম্পদ যদি দেশে আসে তাহলে বাংলাদেশে কোনো অভাব থাকার কথা না। আমাদের সমাজ কাঠামোই পরিবর্তন হয়ে যাবে, অর্থনৈতিক কাঠামো যে আমাদের পরিবর্তন হয়ে যাবে যদি বিদেশের টাকা বাংলাদেশে আমরা ফেরত আনতে পারি।
ঠান্ডা দেও, ইয়াও দেও, ইয়াও মিষ্টি দই দেও,
এবং একটা সঠিক একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থার জন্য, একটা একটা প্রতিশ্রুতশীল সমাজের জন্য, একটা গণ অভ্যুত্থান এবং বিপ্লবী সমাজ হিসেবে এবং রাজনৈতিক কর্মী হিসেবে, দার্শনিক হিসেবে, সত্তা দার্শনিক সংঘ থেকে আবার বলছি, আমাদের অর্থনীতির যে উৎপাদনশীলতা, সে উৎপাদনশীলতা আমাদের লাগবে না, নতুন করে উৎপাদন আমাদের দরকার নেই।
আমার মিষ্টি দই দেও। তুই কি দেখাই দে, আমি মিষ্টি দই খেতাম, আমি ঠান্ডা এটা দিতে তো ঠান্ডা। হ্যাঁ, আমার দেও, আমার
যে পরিমাণ সম্পদ বিদেশে তারা পাচার করেছে, এই সম্পদটা যদি আমাদের এখানে নতুন করে ইম্পোজ করা হয়, নতুন করে আপনার রেস্কিউ করা করে এখানে আনা হয়। তাই বর্তমান সরকারের কাছে, ডক্টর
তোরা দিতাম ঠান্ডা
কত কি এটা
ইউনূসের কাছে এবং আমার দুইটা নিবেদন, সেটা
বিশ টাকা। হ্যাঁ শ্রী তোরা দিতাম।
আমার এটা ইয়াও
হচ্ছে যে বাংলাদেশে বারো বছরের জন্য নির্বাচনটা আপনার ব্যান করে দেন, আর হচ্ছে বিদেশে যত চোর চোরটা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে তাদের টাকা দেশে ফিরিয়ে দিয়ে আসে।
আমার মিষ্টি দই
এই দুটা কাজ যদি করতে পারেন তাহলে বাংলাদেশ আগামী সারা দুনিয়ার রোল মডেল হবে।
কি
বাংলাদেশকে কেউ আপনার পিছিয়ে ফেলতে পারবে না। বাংলাদেশ থেকেও মানে প্রাচীনকাল থেকে ইউরোপ থেকে আপনার অনেক ধনী ছিল। সম্পদের আমাদের যে উদগ্র যে ব্যাপারগুলি আছে এগুলি একটা নির্দিষ্ট গোষ্ঠীর কাছে আপনার হয়ে গেছে। এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
এবং এটা থেকে বেরিয়ে আসার জন্যে, সমাজ বিপ্লবের জন্যে, রাষ্ট্র একটা সুন্দর রাষ্ট্রের জন্যে, দার্শনিকদের রাষ্ট্রের জন্যে আমরা যে ধরনের সত্তা দার্শনিক সঙ্ঘ, যে ধরনের রাষ্ট্রের কল্পনা করি, এই ধরনের রাষ্ট্রের জন্য সমাজে আমাদের কাজ জারি করে রাখবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।